হাই, আমরা আজকে নতুন একটা স্ট্যান্ড কিনে নিয়ে এসেছি, যে স্ট্যান্ড মোবাইল রাখার একটা স্ট্যান্ড, এবং এটা দীর্ঘদিন ধরে কেনার ইচ্ছা ছিল, বাট এটা সুযোগ হয়নি। আজকে এটা কিনেছি, নতুন একটা টেকনোলজি আর কি এটাকে নিয়ে এসেছি। তো এটা আমার মেয়ে যেহেতু অভিন মানে অ্যাক্টিং করে, গল্প বলে, মাঝে মধ্যে টিচিং দেয়, সেগুলোকে ভিডিও করার জন্য এরকম এরকম একটা স্ট্যান্ড খুব জরুরি ছিল।
কিন্তু তোমার কেউ তো তোমার স্ট্যান্ড দেখতে পাচ্ছে না।
আমরা আমরা সেই স্ট্যান্ডটাকে এনেছি, স্ট্যান্ডটাকে আমরা একটা আলাদা ভিডিও করে দেখাবো। তো আজকে আমরা খুব খুশি, প্রযুক্তির ব্যবহারে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।